আসসালামু আলাইকুম। ঈদের জাস্ট কয়েকদিন আগে একজন বাবা তার সন্তানের জন্য টমেটো কিনে নিয়ে গিয়েছিল। আমরা অনেকেই আছি অসময়ে অসময়ের ফল খেতে পছন্দ করি। যেমন কিছু কিছু টাইম দেখবেন যেটা টমেটো উৎপাদনের টাইম না, কিন্তু বাজারে টমেটো আছে। সেই টমেটোটা আপনি বাসার ভিতরে রেখে দিবেন, দেখবেন যে অনেক দিন থাকতেছে, কিচ্ছু হচ্ছে না। এমন কিছু ফলও হয়তো আপনি মাঝে মধ্যে খেয়াল করেছেন, বাসা থেকে নিয়ে এসে, বাইরে থেকে কিনে নিয়ে এসেছেন, বাসায় রেখে দিয়েছেন, কিচ্ছু হচ্ছে না তার। আসলে ওর ভিতরে কি আছে? দর্শক শ্রোতা, ঢাকার কামরাঙ্গীরচরের একটি ঘটনা, চার বছরের সন্তানকে হারাইতে হয়েছে, এমনকি তার আরেকটি বড় মেয়েকেও হারাইতে গিয়েছিল, এমনকি নিজেও দুনিয়া ছেড়ে চলে যেতে চেয়েছিল শুধুমাত্র টমেটো খাওয়ার ফলে। দর্শক শ্রোতা, তার দাবি যে ঘটনার আগের দিন সে বাজার থেকে বা বাড়ির সামনে থেকে কিছু টমেটো কিনে নিয়ে এসেছিল। কিনে নিয়ে আসার পরে সন্ধ্যার পরে সে টমেটোটা সালাদ করে, সালাদ করে সে এবং তার দুই মেয়ে সন্তানকে খাওয়ায়, কিন্তু তার স্ত্রীকে সে টমেটো খাওয়ায় না। হঠাৎ করেই কিছুক্ষণ পরে দেখা গেল তার সবচেয়ে কম বয়সী অর্থাৎ চার বছর বয়সী তার শিশু সন্তান সে বমি করা শুরু করছে। সে প্রথমটা স্বাভাবিকভাবে নিল যে বমি হঠাৎ করে হতেই পারে, কিন্তু তার কিছুক্ষণ পরে গিয়ে দেখলো যে আবারও বমি করা শুরু করছে। তখন তার মনের ভিতরে একটু ভয় জাগলো। সে পাশেই ফার্মেসিতে গিয়ে ডাক ওখানে বসে থাকা যে লোকজন আছে তাদেরকে বলল। তো তারা বলল যে গ্যাস নিয়ন্ত্রণের জন্য সার্জেল টার্জেল আপনারা একটু নিয়ে যাইতে পারেন, বা বমি কন্ট্রোলের জন্য যে ওষুধগুলো সেই মেডিসিনগুলো আপনি নিয়ে যাইতে পারেন। সেখানে সেগুলো সে বাসায় নিয়ে যায়, দেখে যে এরপরে ওই ব্যক্তিটার নিজের বমি হওয়া শুরু হয়েছে এবং তার বড় মেয়েরও বমি হওয়া শুরু হয়ে গেছে। পেটের ভিতরে বিভিন্ন রকম বিষয় হচ্ছে আর কি, এবং তার মেয়েটা, বাচ্চা মেয়েটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে। দর্শক শ্রোতা, পরবর্তীতে সেই বাচ্চা মেয়েটাকে দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য সে চেষ্টা করে, তবুও পথিমধ্যে অনেক সময় পার হয়ে যায়। দেখা যায় যে পথের মধ্যেই বাবার কোলে সন্তান না ফেরার দেশে। সেখানে হাসপাতালে গিয়ে ইমার্জেন্সিতে গিয়ে যখন সন্তানকে দেখায়, বলল যে আপনারা একটু দেরি করে ফেলেছেন। তখন তারা বলে যে আমরা দুইজনও তো এরকম এরকম টমেটো খেয়েছিলাম, আমার স্ত্রী সুস্থ আছে, কিন্তু আমরা আমাদের অবস্থাও খারাপ, আমাদেরকেও ট্রিটমেন্ট দেন, নাহলে আমাদের অবস্থাও এরকম যদি হয়ে যায়। তখন সেখানে তারা কিছুক্ষণ ট্রিটমেন্ট নেয়, এরপরে তারা সুস্থ হয়। এখন দেখেন ডাক্তার, সেখানকার ডাক্তার তাকে বিস্তারিত শুনতে চেয়েছে যে আসলে ঘটনাটা কি ঘটেছে, আপনাদের কি ধারণা হতে পারে। তখন ডাক্তারের কাছে এই ব্যক্তিটা বলে যে এরকম এরকমভাবে টমেটোর সালাদ খাই আমরা, তো এরপরে থেকে আমাদের তিনজনের মধ্যে অস্বস্তি শুরু হয়। আমার স্ত্রী খায় নাই, সে পুরোপুরি সুস্থ আছে। তখন ডাক্তার বলল হয়তো বা এখানে ফরমালিন যুক্ত ছিল এবং সেটার একটা পেটের ভিতরে একটা ঝামেলা তৈরি হয়েছে, এই জন্য বমি হয়েছে এবং সেটা আপনারা দ্রুত নিয়ে আসতে পারেন না, এই জন্য হয়তোবা আমরা এভাবে আপনার এই সন্তানকে হারালাম। এখানে ধারণা করা হচ্ছে, বিশদ ইয়াতে যায় নাই তারা। তো এখন দেখেন আমরা সাধারণভাবে বলতে পারি যে হ্যাঁ, বাজারে অনেক ফল আছে যেগুলো চেয়ে থাকে, তো সেগুলো আসলে ফরমালিন মুক্ত করা যায় কেমনে, বাসায় নিয়ে এসে কিভাবে খাওয়া উচিত আমাদের। তো দেখেন আপনি পত্রিকায় বা একটু গুগলে সার্চ দিলেই দেখবেন যে বলা হচ্ছে যে আপনি ইয়ে করবেন, আপনি কি বলে এক বালতি গরম পানি নেন। আমি অনেক বড় অ্যামাউন্টের একটা মানে আর্টিকেল পড়তেছি। পানি যত পরিমাণ নেবেন তার দশ ভাগের এক ভাগ লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নেবেন। এরপরে ফলগুলো আপনি কি করবেন, আপনি সেগুলো একটু ভিজিয়ে রাখবেন। দেখেন শাকসবজির ক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে তারপরে খান, বা ফলের ক্ষেত্রে কমপক্ষে এক ঘন্টা, বা মাছ মাংসের ক্ষেত্রে এক ঘন্টা আপনি ভিজিয়ে রেখে তারপরে আপনি খাইতে পারেন। তাহলে দেখা গেল যে ফরমালিন মুক্ত হয়ে যাবে বা এই কেমিক্যালগুলো চলে যাবে, এটাই বলা হচ্ছে। এছাড়াও আপনি পানিতে ভিনেগার মিশিয়ে তাতে খাবারটি ভিজিয়ে রাখলেও আসলে ফরমালিন দূর করা সম্ভব। তো দর্শক শ্রোতা, মূলত আমরা যেটা বলবো যে স্বাভাবিক স্বাভাবিক চোখে চোখে যেটা বলা যায়, দেখেন টমেটোর কিন্তু সিজন চলে যাচ্ছিল, এখন কিছু অসাধু ব্যবসায়ী এটাকে আসলে পুঁজি করে তারা এই কাজটা হয়তো বা করেছে। সামনে এরকম আরও ঘটবে, তো আমরা একটু সচেতন থাকব এবং সর্বোচ্চ সচেতন থাকবো যাতে এমন ঘটনা বাংলাদেশে আর না ঘটে। ভিডিওটা শেয়ার করে দিবেন। মানে কি খাবো ভাই বলেন, কি খাবো বাংলাদেশে?